যদি আমরার বিরুদ্ধে যায়, যদি যায়, তাহলে ফার্স্ট রেসপন্ডেন্ট আমরা এই অথরিটি অফিসারকে করব, হাইকোর্টে যাব। এরপরে কি কারণে কার নির্দেশে এখান থেকে বাঁশকান্দি ব্লক থেকে প্রথম ওরা বলছিল যে ডিসি অফিসে আসবে, ডিসি অফিস থেকে জেলা পরিষদও, জেলা পরিষদও আসার পরে আমরা দাবি করছি, যেহেতু আমরারে ঘোষণা দেওয়া হয়েছে টু টাইমস, আমরার প্রার্থীরে ঘোষণা দেওয়া হোক। যদি আপনি কোনো রি-ইলেকশন কন কিংবা আমাদের যেটা কালিতে মানে কাঠ পেন্সিলে আপনারা যেটা দাগ দিয়েছেন, এটা ভোট যদি রিজেক্ট করেন, তাহলে আপনার ভিডিও ফুটেজ নিয়ে আমরা হাইকোর্টে যাব। এটা নিয়ে 4 নম্বর ডে। এখানে বাঁশকান্দির যেটা ব্লক আঞ্চলিক আন্ডারে নয়টা এপি সদস্য, নয়জন এপি সদস্য, এর মধ্যে চারজন কংগ্রেসর এরা ইলেক্টেড হয়েছে, একজন ওই সময় তৃণমূল কংগ্রেসের আছিল, আর চারজন নির্দল আছিল। চারজন নির্দলে প্রথম একবার এআইইউডিএফর সমর্থিতে তারা ব্লক মানে গঠন করছে কইয়া এআইইউডিএফর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া নিয়ে ঘোষণা করছে। এরপরে যখন দেখছে এই চারজন এপি সদস্য যে করিমউদ্দিন নিয়ে ইউডিএফ নিয়ে তারা গঠন করতে পারবে না, এরপরে এই চারজন বিজেপিতে জয়েন করছে। বিজেপিতে জয়েন করে গত 24 তারিখ চারজন আর পাঁচজন, নয়জন উপস্থিত হয়েছে। তখন দেখা গেছে যে in charge magistrate হঠাৎ করে কি কারণে অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে ওই দিন আর ভোটাভুটি হয়নি। আজকে ভোটাভুটির ডেট ছিল, নির্ধারিত সময়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করার জন্য প্রক্রিয়া শুরু হয়েছে, ভোট হয়েছে, একদিকে চারটা ভোট আর একদিকে পাঁচটা ভোট, কংগ্রেসের ফেভারে পাঁচটা ভোট। ম্যাজিস্ট্রেট প্রবীর কুমার মাহাতো প্রথম ডিক্লেয়ার দিছেন যে একদিকে পাঁচটা কংগ্রেস প্রার্থীর ফেভারে আর একদিকে চারটা নির্দল প্রার্থী বিজেপির সমর্থিত, তারা পরাজিত হয়েছে। Declare, one time declare, two time declare, 3 নম্বর সময় একজন মানুষ গিয়া একটা কাঠ পেন্সিল দিয়া দুইটা ব্যালটও দাগ দিছে ম্যাজিস্ট্রেটের সম্মুখে, বিডিওর সম্মুখে, এবং এটা ভিডিও ক্যামেরাতে অন্তর্ভুক্ত আছে। সমস্ত প্রক্রিয়া ভিডিও ক্যামেরাত আছে, কিভাবে ভোট হয়েছে, কিভাবে আপনার গণাগণি হয়েছে, কিভাবে ম্যাজিস্ট্রেটে ঘোষণা দিছেন কংগ্রেস প্রার্থীর ফেভারে। এরপরে কি কারণে এটা প্রথম ডিক্লেয়ার দেওয়ার পরে একজন মানুষে মানে অবজেকশন দিল, ম্যাজিস্ট্রেটে কইছেন না, এটা বন্ধ করা যায় না, এটা কংগ্রেস প্রার্থী জিতছে। এরপরে কি কারণে কার নির্দেশে এখান থেকে বাঁশকান্দি ব্লক থেকে প্রথম ওরা বলছিল যে ডিসি অফিসে আসবে, ডিসি অফিস থেকে জেলা পরিষদও, জেলা পরিষদও আসার পরে আমরা দাবি করছি, যেহেতু আমরারে ঘোষণা দেওয়া হয়েছে টু টাইমস, আমরার প্রার্থীরে ঘোষণা দেওয়া হোক। এখন সিও সাহেব ম্যাজিস্ট্রেটকে বলেছেন যেটা আপনি আপনার বিচারে যেটা হয় এটা করেন। আমরা বলছি ম্যাজিস্ট্রেট সাহেবকে, ম্যাজিস্ট্রেট সাহেব, দুবার আপনি ঘোষণা করেছেন আমাদের প্রার্থীর পক্ষে, যদি আপনি কোনো রি-ইলেকশন কন, কিংবা আমাদের যেটা কালিতে মানে কাঠ পেন্সিলে আপনারা যেটা দাগ দিয়েছেন, এটা ভোট যদি রিজেক্ট করেন, তাহলে আপনার ভিডিও ফুটেজ নিয়ে আমরা হাইকোর্টে যাব, আপনাকে রেসপন্ডেন্ট করব, আপনাকে ছাড়বো না, বিডিওকেও ছাড়বো না, ম্যাজিস্ট্রেটকেও ছাড়বো না। কারণ একটা জিনিস, কয়েকদিন থেকে বাঁশকান্দি ব্লক কিভাবে কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নেওয়া যায়, এই কৌশলটা দীর্ঘদিন থেকে ছিল। আজকে দেখা গেছে কোনো প্রক্রিয়ায় কাজ হয়নি, কাঠ পেন্সিল প্রক্রিয়ায় ওরা জিতার চেষ্টা করতেছে। আমরা ধিক্কার জানাই। আপনারা শুনলে অবাক হবেন যে বিজেপির যিনি প্রার্থী সাবিনা ইয়াসমিন বড়ভূইয়া, সাবিনা ইয়াসমিন বড়ভূইয়া যখন ব্যালট নিয়ে যান, তান ব্যালটেও দাগ ছিল, অ্যাডভান্স দাগ ছিল। এই অ্যাডভান্স দাগ কে দিয়েছিল? ম্যাজিস্ট্রেট সাহেব জবাব দিতে হবে, কি কারণে অ্যাডভান্স দাগ ছিল। তখন আমরার এপি সদস্যরা ওই দাগ ধরে নিলেন, অবজেকশন দিলেন যে এই অ্যাডভান্স কেন দাগ দেওয়া। তখন এই ম্যাজিস্ট্রেট সাহেব এই ব্যালট রিজেক্ট করলেন। যদি আমাদের ব্যালটে যদি দাগ থাকতো, তাহলে ম্যাজিস্ট্রেট সাহেব এটা রিজেক্ট করতেন। তান কাউন্টিং এর সময় কাউন্টিং করলেন, ডিক্লেয়ার দিলেন, দুইজন এজেন্ট সামনে ছিল, কংগ্রেসের এজেন্ট, বিজেপির এজেন্ট, দুইজন এজেন্ট দেখলো না দাগ, তৃতীয় জন এসে দাগ দেখে দিল, হঠাৎ কাঠ পেন্সিল দিয়ে দুইটা দাগ দিয়ে দিল। একটা কথা আপনারা বিবেককে কাজে লাগান, যদি কোনো ভোটারের ব্যালটও দাগ দেয়, সেপারেট কলম হবে, কিন্তু এখানে দেখা গেছে যে এক কাঠ পেন্সিলে দুইটা দাগ, মানে যে দিয়েছে একজন মানুষে দিয়েছে। এর জন্য এই যে বর্তমান প্রক্রিয়াকে আমরা ধিক্কার জানাই। প্রশাসনকে বলবো যে পাঁচজনের পক্ষে আপনারা ডিক্লেয়ার দেন, অন্যথা এটা অন্যায় হবে, এটা জোর জবরদস্তি হবে, বিজেপির পক্ষে প্রশাসনকে খাটিয়ে এটা জেতার চেষ্টা হচ্ছে। আমরা যদি আমরার বিরুদ্ধে যায়, আমি আশা করি যাবে না, যদি যায় তাহলে ফার্স্ট রেসপন্ডেন্ট আমরা এই অথরিটি অফিসারকে করব, হাইকোর্টে যাব। ওনার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, ওনার ডিক্লারেশন, একটা ক্যান্ডিডেটকে ডিক্লারেশন একবার হয়, উনি একবার ডিক্লারেশন দেওয়ার পরে কিভাবে অবজেকশন দিয়ে এটা ডিসি কোর্টে আর সিআর কোর্টে আসে।